দেখা যাক দেখা যাক দেখা যাক।
উস্তাদ বলে শাড়ি পাইছে।
দে দুই সাইড টাকা দে, সারাদিন কিছু দিবি নাকি? ক ক
মেলা দর্শক আছে, মাইন্ড করবে।
তুই দে তুই দে।
কি লিবে না দিলি কি?
কি লেব
না না দিলি কি? না দিলি কি?
না দিলি দিবি কিনা ক।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। উস্তাদের কাণ্ড কারখানা দেখেন, দেখতে পাচ্ছি অনেকগুলো কোট, কোটের ভিতরে বিভিন্ন রকমের ফল আছে, শাড়ি আছে, সবকিছু আছে। উস্তাদ
হ্যাঁ রাজীব,
আজকে কি খেলা গানের আয়োজন করছেন?
আজকের খেলাটা সম্পূর্ণ ভিন্ন।
যেমন
এই দেখতে পাচ্ছ যে আমার হাতে একটা কিন্তু বালিশ বাঁধা, শিল্পী আছে এক গাদা, ঠিক আছে।
এক গাদা। জি উস্তাদ, হ্যাঁ
আর এই দেখো, এই যে কোটে আছে কিন্তু জিনিস রাখা, কিছু জিনিস এই যে প্লেটের উপরে আছে কিছু জিনিস রাখা, ঠিক আছে।
জি উস্তাদ,
আর এই মানে চোখ বেঁধে পাঁচটা ঘুরান দেবো, ঠিক আছে।
হ্যাঁ
ঘুরান দিয়ে এই বালিশটা এইভাবে মাথার উপর দিয়ে ছুটতে হবে। আইসে যে কোটে পড়বে ওই কোটেই যা আছে সেইটাই তাকে করতে হবে, বোঝা গেল?
উস্তাদ, তাই তো খেলাটা তো অনেক বিনোদনের।
হ্যাঁ হ্যাঁ। এই দেখো, এই যে আছে কিন্তু বিভিন্ন জিনিস, গান দিয়ে করবো কিন্তু ফিনিশ, বোঝা গেল?
উস্তাদ, দাগের পর দাগের পর যদি পড়ে? উস্তাদ, দাগের পর পড়লে কি হবে?
দাগের পর বলি ডিসকুলি, ঠিক আছে, তার আবার সুযোগ হবে। ডিসকুলি না, যদি যদি দাগে পড়ে তাহলে তার আবার সুযোগ আছে, বোঝা গেল? আচ্ছা
উস্তাদ, মেকআপ বক্স করলে আমি বাড়ি যাব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি নিবে। কিন্তু যদি কাঁচামরিচ পেয়ে যে আলু পরে তাহলে কি করবে?
উস্তাদ, ওটা আমার পড়লে আমি লি যাব না, তরকারি নাই খাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এ মেকআপ তোমরা নেবে না?
হ্যাঁ কেন লেব না?
তাহলে উস্তাদ মজার খেলা, সকালবেলা আর দেরি না করি।
হ্যাঁ একদম শুরু করবো। আচ্ছা প্রথমে আমরা কাক দিয়ে খেলবো?
বিপ্লব।
বিপ্লব। না, যেহেতু ও সবার জুনিয়র, ও যেহেতু একটা রায় দিয়ে দিচ্ছে সকালবেলা। চলো বিপ্লব,
বিপ্লবের জন্য সবাই এখন করতালি,
এমন চোখটা বাঁধো।
ওস্তাদ
হ্যাঁ হ্যাঁ বাঁধো বাঁধো বাঁধো,
যাতে দেখতে না পারো।
ভালো করে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে।
হুম, দেওয়া যাচ্ছে না। গরো গরো,
আইলো না রে আইলো না রে আইলো
ও তো পিছনে ঘুরি মারে।
হ্যাঁ গরো গরো।
না।
ঘোরো ঘোরো ঘোরো।
কোথা কই দিব? হ্যাঁ দেবো না, সমস্যা নাই। হ্যাঁ ওস্তাদ দেন।
হয়েছে, এই যে বালিশ,
হ্যাঁ
পাঁচ পাক হইলেই না কে করে ঘুরা দিলেন?
এই যে বালিশ, এই যে বালিশ, ধরো ধরো।
বালিশ লাও। হ্যাঁ দেখা যাক বিপ্লবের ভাগ্যে কি পরে।
হ্যাঁ এবার বালিশ কিন্তু উপর দিয়ে ছাড়তে হবে। ছাড়ো ছাড়ো ছাড়ো।
বালিশ করো, বালিশ করো করবো।
এখন হাতে তালি দাও।
বিপ্লব কিন্তু পেয়ে গেছে।
আবার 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 নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো বাইরে, কোটের বাইরে।
আবার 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 ওরে
কোটের ভিতরে থাকতে হবে, কোটের ভিতরে তো বস্তু দেওয়া আছে।
এই যে বিপ্লব, তুমি যদি পেরে যাও তোমাকে কিন্তু দেওয়া হবে।
হ্যাঁ
বিপ্লব কিন্তু আর একটা সুযোগ পাইছে।
এবার এবার কি বাবা বাবা, মেকআপ সুন্দর সুন্দর সুন্দর।
উস্তাদ মেকআপ
আসো আসো একটু সামনে আসো।
আচ্ছা বিপ্লবকে একটু সাজিয়ে দাও নাকি?
কি পড়ছে? এই দেখো ভালো জিনিস পড়ছে।
অসাধারণ অসাধারণ।
সাজাই দেওয়া লাগবে।
সাজাও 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 সাজাও।
ভালো করে রানী আপু সাজান না কেন?
সাজাচ্ছে।
ও বিন্দু মাসি বানা দেন।
কি মাসি?
বিন্দু মাসি।
নতুন বউয়ের মতো করে দিবি।
জরুল ভাই ছোট ভাই।
লা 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 লা, চালু করে চালু করে
বেশি করে।
বাহ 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 বাহ
অসাধারণ
সুন্দর সুন্দর মেকআপে তো খুব সুন্দর লাগে।
বিপ্লব কিন্তু চকচক করে দিছে।
একটু লিপস্টিক দিয়ে দাও।
হ্যাঁ আছে আছে
আছে
আছে আছে আছে।
হাত দিয়ে দিবে। ও তো ওই দিতে।
দাও দাও। হ্যাঁ
হাই হাই, মনটা ভরে গেল।
চোখে দে।
উস্তাদ বিপ্লবের দেখা যাচ্ছে রানী ঐশ্বরিয়া আছে না? রানী ঐশ্বরিয়া বলি, নায়িকা ঐশ্বরিয়া।
লিপস্টিক পরে একটু মজা পাইলাম না, রং কালার নেই যা।
দুষ্টু।
সুন্দর।
একটু গালটা গোলাপি।
বিপ্লব কিন্তু ইতিমধ্যে তৃতীয় পক্ষ হয়ে গেছে।
আচ্ছা বিপ্লবের জন্য সুন্দর একটা তালি।
অসাধারণ।
আচ্ছা তাহলে বিপ্লবকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না?
জি উস্তাদ।
আচ্ছা এবার চলে যাবো কিন্তু আমরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার চলে যাবো কিন্তু আমরা আরেকটা গুরুত্বপূর্ণ খেলায়। আর এর বক্সটা কই? মেকআপ মেকআপের বক্স
রাখেন ওইটা রাখেন।
এটাই,
আচ্ছা ওইটাই রাখেন, ওইটাই রাখেন,
আচ্ছা ওইটাই রাখেন দেন,
বারবার খোলা হবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক এবার কিন্তু আমরা খেলবো সুন্দর একটা খেলা, আর সেটা খেলবে হলো বিপ্লবের জুটি কে?
শোভা।
শোভা, শোভার জন্য তালি। চলে যাও রানী, তুমি ওর একটু ইয়েটা বাইতে দাও, চোখটা বাইতে দাও,
চোখটা ভালো করে বাইতে দিও।
এবার কিন্তু খেলবে বিপ্লবের খুঁটি শোভা। দেখা যাক কি হয়।
খুঁটি না জুটি, জুটি।
ও জুটি,
ওই একই উস্তাদ।
কি হয়
বাদো। ওইখানে
বিপ্লব তুই মেয়ে হলে তো বিয়ে হইতো কত সওয়াল।
পাঁচটা ঘুরুন দাও।
কথা সত্য, সাক্ষীটাই
লিপস্টিক একটু হালকা হয়েছে।
চার, পাঁচ, দাঁড়া এবার সোজা হয়ে দাঁড়া।
ওইটার হালকা
এই যে বালিশ, এই যে এবার বালিশ সরো, দেখি তোমার বালিশ কোন জায়গায় যা পড়ে।
কি হয়
দেখা যাক দেখা যাক।
আবার
আবার গেল গিলারির বাইরে পড়ছে।
এই যে এই যে শোভা, মিস করলে কিন্তু
জোরে মারতে হবে, জোরে।
উস্তাদ বাইরে থেকে ভাত খায় আসে নাই।
জোরে
খাও খাও খাও।
তুমি একটা লেও, আমি একটা লেই, তুমি
না না ধরো সবাই এখানে আসো।
কত
পেঁয়াজটা ওকে ছিলে দাও তো একদম।
মরিচ খাওয়ালে জাল দিয়ে মিষ্টি দিয়ে গেটা বানালে।
এক কামড় এক কামড়।
প্রথমে তো মরিচই তেলে দিতে হয়, তাই না?
খাই না কে
খাওয়া দিচ্ছে, কেমন তেল লাগবে তো।
ভালো করে আরেক কামড় দাও।
বের কও।
না চাবালে তো হবে না।
সামনে আসো।
হ্যাঁ আটু আটু উস্তাদ আটু ল।
হ্যাঁ আরেকটু।
অসাধারণ।
এবার
বাহ,
তোমার কত আদর করে ছিলে দিছি, খাও
না। আমি পেঁয়াজ খাবো না, মুখ বন্ধ।
আচ্ছা আচ্ছা এবার আলু আলু
আলু আলু
জাল কম না।
আলু একটা কামড় মারো তুমি, পেঁয়াজ না
খেলে তুমি কিন্তু হয়ে যাবে খালু।
পেঁয়াজ মরিচ আলু।
উস্তাদ এবার খেলবে কে?
এবার খেলবে, এবার খেলবে ইমন। চলে আসো।
বাহ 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 বাহ।
উস্তাদ ইমন মানে ছেলেটা তো নতুন, পরিচয়টা তো করা দিলেন না।
হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই পরিচয় করব, খেলার মাধ্যমেই পরিচয় করব। প্রিয় দর্শক, আসলে ইমন কিন্তু হয়তো ইমনের গান আপনারা রাজু ভাই ইউটিউব চ্যানেলে দেখছেন, কিন্তু বারিক মিউজিকে এই প্রথম।
এই প্রথম।
আর ইমন কিন্তু খুব ভালো গান করে। আমি আশা করি আপনাদের কাছে ওই চ্যানেলে যে ভালোবাসাটা দিয়েছেন, এই চ্যানেলে ইমনকে সেই ভালোবাসাটা দেবেন।
ভালো খেলা।
চলে যাবো এবার আমরা খেলায়। লাও গামছাটা লাও মনে।
এ বিপ্লব, মনির কাকা তুমি বাঁধো না কেন?
চোখ বাঁধো, চোখ বাঁধো, চোখ বাঁধো।
ইমন
এবার কিন্তু খেলবে ইমন। জানি না ইমনের কপালে হাড়ি আছে নাকি পাতিল নাকি মেকআপ বক্স।
ইমন, তুমি কিন্তু পেয়ে যাবে দশ লিটার সয়াবিন তেলের হোন্ডা।
হ্যাঁ ঘোরাও ঘোরাও, পাঁচ পাঁচ পাঁচ, এক দুই তিন
দুই তিন চার
আস্তে
মাথা ঘুরা দিল।
পাঁচ। ইমন এখানে।
পাঁচ। আর না না, ওই পালে ওই পালে ওই পালে ওই পালে পিছন পালে।
ও ও
হ্যাঁ ইমন করো করো করো
ভুলে গেছো?
এখানে যা,
করো, সোজা সোজা। হ্যাঁ বাস, এই যে বালিশ, এই যে এই যে মারো, দেখি বালিশ কোথায় যা পড়ে।
দেখা যায়।
মারো,
তেরা হয় কি জানো, যা করি তাই তেরা হয় যা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ মারো।
দেখা যাক ইমন, ইমন কিন্তু পেয়ে যাচ্ছে আলু, মরিচ, পেঁয়াজ, পটল, বাগুন।
কাঁচা আমার খাওয়াইছিল না,
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে খাওয়াও, ভালো করে খাওয়াও।
আমার খাওয়াইছিল মনে আছে। বেশি করে না না না, গালের মধ্যে লাও।
হুম,
হ্যালো, সাবানি লাগবে।
এত স্বাদ কে?
আটা আটা।
এটা কোনো ব্যাপারই না, সেই স্বাদ।
এলে আলু খা।
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ।
খাচ্ছে কিনা, ঝাল ধরছে কিনা।
বাহ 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 বাহ,
সুন্দর, হাতে তালে।
উস্তাদ তিন ডেলি গেটা বানা দিল।
আচ্ছা এবার চলে আসো, এবার আসবে আতিয়া। আতিয়া চলে আসো। আতিয়া চোখটা বাজে দাও রানী।
এই জাল। এবার কিন্তু খেলবে আতিয়া।
বাঁধো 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 বাঁধো,
আতিয়ার কপালে কি আছে? আলু নাকি পটল নাকি মরিচ? থাকতেও কিন্তু পারে আবার নানান রঙের শাড়ি।
ওটা সেই জাল।
ঘোরাও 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 ঘোরাও, পাঁচ পাক ঘোরাও।
রানী গুরু দে, পাঁচ গুরু দে।
তো বল
দাঁড়াও, এক দুই
চার তিন দুই এক জিরো।
আর এক পাক ঘোরা দাও, সোজা করে দাঁড় করা দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই কি?
এই যে এই যে এই যে এই যে বল, বল জোরে জোরে, ওই বালি ওই বালি ওই বালি, সোজা করে দাও রানী।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রানী সোজা করে দাও।
সোজা করে দাও, সোজা করে দাও।
হ্যাঁ এবার জোরে বল মারো, জোরে বল ছোড়ো।
এখন তুমি মারতে পারো আতিয়া। অসাধারণ। এই তো ডিসকলি, তুমি কিন্তু করেছো ডিসকলি।
হলো না, হলো না, আবার আবার ডিসপ্লে।
আবার কিন্তু রয়েছে আরেকটি সুযোগ। এই না,
খেলো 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 আবার।
দেখা যায় কাতিয়া কি পায়।
উস্তাদ মানে সোজা করে দেন ভালো করে। কি সোজা হয়েছে? কি করো তোমরা, বুঝি না ব্যাপারটা।
সোজা হয়ে যাও, ব্যাস।
তো সোজা করে দিলাম, দাঁড়ানি পাচ্ছি।
হ্যাঁ
এ গেছে আমার দুনিয়া
হয়েছে হয়েছে হয়েছে।
একটু জোরে মারো, সোজা করে মারো।
না,
তোমরা সবাই তার জন্য এখন হাতে তালি দাও।
হ্যাঁ মারো।
বাহ
উস্তাদ মেকআপ।
সুন্দর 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 সুন্দর, একটু সাজাও সাজাও,
মেকআপ।
হালকা করে দিবে, আমি কিন্তু এমনি বাড়িতে সুন্দর করে সাজাই।
আতিয়া কিন্তু মেকআপ পেয়ে ঈদের থেকে বেশি খুশি হয়েছে উস্তাদ, দেখছি।
একটু সাজাও।
ইমন কিন্তু চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, কারণ ইমনের প্রেমিকা মরে গেছে।
কে সাজাবে?
হ্যাঁ
একটু পাউডার বেশি করে দিস.
ও
লা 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 লা
এ এ তো তোমার জোরে বোনা, তোমার মন মতন তো এনে কোনো কাজ হবে না।
ঠিক
বেশি করে দাও, বেশি করে দাও।
এটা যারা সাজাবে যারা সাজাবে তাদের মন মতো।
চোখ বন্ধ করো,
বাহ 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 বাহ,
নাও, তুমি সাজাই দাও,
হ্যাঁ ইমন সাজা দাও, তোমার জুটিক সাজা দাও।
ভালো করে দিবে।
খুলবো কেমন করে?
এটা দাও।
এ ওরা কি পারে নাকি? ওরা বুঝবিলান।
কি ইমন পাঁচ বছর পার্লারে কাম করছে।
ওরা ওরা সাজানোর সিস্টেম বোঝে, আমরা তো বুঝি না, আমরা যাবা সেবা করে দিই।
ইমন একটু একটু ওটো ওটো ওটা কোনটা তোলে।
অসাধারণ। ইমনকে দেখে মনে হচ্ছে পার্লারে কিন্তু কাজ করে সেখানে এসেছে।
এটা খোলো তো,
ইমন, কত বছর তুমি পার্লারে কাজ করেছো, যদি একটু দর্শকদের সাথে শেয়ার
চোখ বন্ধ করেন।
ইমন কয় বছর
করতে।
লিপস্টিক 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 ঠোঁটে দিয়েছে সারা জীবন, আমি একটু অন্য জায়গা দেই।
অসাধারণ অসাধারণ,
রাষ্ট্রীকে বানা দাও ওটা ইমন, এটা রাষ্ট্রীকে বানা দাও গোল গোল করে। হ্যাঁ
ভালো না উস্তাদ?
সুন্দর সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
আচ্ছা এবার কিন্তু চলে যাবে মনির।
আজও
হ্যাঁ, আমাকে কি মাফ
মনির চলে যাও।
ভালো লাগছে।
মাফ করে দিলে কি হয় না?
হ্যাঁ মনিরকে বাদো।
বাহ বাহ বাহ,
এবার খেলবে মনির থেকে মনিরা।
পাঁচ পাক পাঁচ পাক,
রেডি?
মনির ভাই কিন্তু এবার খেলবে, দেখা যাক মনির ভাইয়ের ভাগ্যে কি পড়ে।
দুই তিন চার পাঁচ।
চার
হয়েছে, পাঁচ শেষ।
না সোজা হও।
হ্যাঁ ঘোরো ঘোরো ঘোরো।
হ্যাঁ
মনে সিটারি করো না।
হ্যাঁ সোজা, এই সোজা। হ্যাঁ
এই যে বালিশ, এই যে মনির,
দেখা যাক মনে কি করতে
একটু জোরে করে মারো।
মনিরের জন্য একটা তালি দিয়ে দাও, দেখা যাক মনির ভাই।
হয় নাই হয় নাই,
হয় নাই হয় নাই, জোরে মারা লাগবে, জোরে জোরে জোরে।
তোমার হাতে কি বল নেই? তুমি জোরে মারতে পারছো?
মনে একটু জোরে মারো।
দেখা যাক দেখা যাক দেখা যাক।
উস্তাদ মনে শাড়ি পাইছে।
শাড়ি মনির, সুন্দর সুন্দর।
মনিরকে কিন্তু এবারে আমি শাড়িটা পরিয়ে দিব।
ওরে আল্লাহ রে,
দাও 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 দাও, পড়াও পড়াও।
উস্তাদ মনে রকম হিজলের অভিনয় করা লাগবে।
হ্যাঁ
তালি উস্তাদ, উস্তাদ তালি একটু লিপস্টিক দি দেই,
একদম একদম, শাড়ি পরলে তো তাই হবে।
হ্যাঁ
দাও লিপস্টিক দাও, দাও দাও,
লিপস্টিক দেওয়া লাগবে।
না, লিপস্টিক লেবো না, অনেক ছিল।
ভালোবেসে তোমরা যা দেবে তাই যাবে।
উস্তাদ খেলা আইনের গতি চালান, আমি লেবো না লিপস্টিক না।
কোনো আইন নাই, আমরা আইন ছাড়া গতিত লড়া লোক, চুপে থাক।
শাড়িটা তো মানায়নি ভাই, বোঝে না কেন?
কোনটা দেবো রানী?
শাড়ির সাথে একটু মানাই কার
লিপস্টিক কোনটা দেবো?
এ তো হাতেই হবিলান।
শাড়ি পরা দিতে
হায় হায়, অল্প অল্প কিন্তু উস্তাদ, এটা কিন্তু আমার নেওয়ার কথা
কিসের অল্প?
আচ্ছা লে লে লে, একটু
ছিল না।
কার দশ?
শাড়ির সাথে একটু সাজতেই হয়। নাও।
শাস্তি হবে, বোঝো নাই।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
আহা কি সুন্দর হে, আহা
ওই চাল্লা তুই সর, তুই বেশি খারাপ, তোকে মারি ফেলা দেবো না রেশনে।
চালু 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 চালু।
লাল টুকটুকি বউ।
হায়
দেখি শাড়ি তোমাকে অন্য মডেলে পরানো হবে, ঠিক আছে?
বাবা, আমেরিকান এই তো কবিয়া গেলাম রে রানী।
ওরে কুশিও দিয়ে দিচ্ছে।
বাহ খুশিও দিয়ে দিচ্ছে।
ওই বন্নি
সুন্দর সুন্দর
তালি কই,
তাড়াতাড়ি কর, দেরি করিস নি।
বেশে কন্যা যখন এলো
দেখি দর্শকে একটু দেখাও না কিভাবে খুশি দিচ্ছে রানী আপু। বাহ সুন্দর সুন্দর,
দেন তো কি আমার কপালে ছিলি, অন্য কিছু উঠতে পারলো না, শাড়ি উঠলি।
তোমার ভাগ্য আছে লাও।
বাহ
দেখি
এটাই বিন্দু মাসি।
নাও
আমি কালই দিল্লি চলে যাব বিন্দু মাসি, তোমার হাতের পানটা না হয় দিল্লি থেকে এসেই খাবো।
নাও যাও।
ঠিক।
আচ্ছা মনের, তোমার কাছে ছোট্ট একটু জিনিস আশা করি, সেটা হলো কি একটু অভিনয় করতে হবে, কারণ এত সুন্দর একটা সাজে যদি একটু অভিনয় না দেখি তাহলে তো হয়
উস্তাদ কি উস্তাদ? ও
একটু
না।
অবশ্যই।
সংবর্ধনা জানা দেই।
বাহ
এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, ছম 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 ছমা ছম ঘুমুর বাজায়া।
কারিয়া ঘুমর বাজাইয়া
আচ্ছা শোনো, নাচিটা না, আমি ওই যে কি যেন একটা কি,
উস্তাদ কোনটি? এই যে এই অভিনয়।
কারণ এই সাজে ওইগুলোই তো একটু ভালো লাগে।
ঠিক উস্তাদ।
এই বিপ্লব কোনে গেলি আয়, আজকে আজকে তুলবো।
এই যে এই যে
কি
ওই বাড়ির যাওয়া লাগবি লা, দুই সাইডে টাকা গুছালি আসা লাগবি।
তুমি তো লগা
বনি থ অত লারিস নিটু থাক, খোলাই থাক।
তাহলে তাহলে তাহলে
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভোমর বসে না। বাস্তব জীবনে কিন্তু এরকমই করে।
আটু আটু মনে আটু সামান্য একটু ডায়লগ দাও, আমার তো টেয়া চাও।
আর কত সেই স্যার
আরেকটু আরেকটু আরেকটু।
তুমি অভিনয় করবে না
দে দুই সাইডে টাকা দে, সারাদিন কিছু দিবি নাকি?
হ্যাঁ
ক ক
মেলা দর্শক আছে, মাইন্ড করবে।
তুই দে, তুই দে।
টাকা না দিলি কি, না না দিলি কি, না দিলি কি।
কি লেব না দিলি দিবি কিনা ক। দে টাকা দে। ওই বনি তুই দে,
আমি কোনো হিজলিক টাকা দেইনি।
দিবি না তুই? তোকে আজকে তোর একদিন কি আমার দে কয়দিন লাগে, দে টাকা দে, দে কইতেছি। দে বনির প্রিয়
হ্যাঁ মনিরের জন্য তাহলে তাহলে তাহলে। আচ্ছা এবার চলে যাবো আমরা সর্বশেষ প্রতিযোগী রানী।
আমার মা, তোমার মা, সবার মা, দর্শকের মা, রাজীবের মা, রানী মা।
শাড়িটা খুলে ফেলো।
খুলবো।
হ্যাঁ শাড়িটা খুলে ফেলো, খোলো খোলো খোলো।
দর্শক বন্ধুরা কেউ মাইন্ডে নেবেন না, আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
এই পাইলা খোলো,
উস্তাদ, পরে থাকুক, পরে থাকুক, পরে থাকুক, শাড়ি পরে থাকুক।
হ্যাঁ শাড়ি যদি আবার এই কোটে যদি কারোর বাইক এসে যায় তাহলে তো হবে
হ্যাঁ তাও তো এক কথা। তাহলে খোলো,
মেয়ে মানুষ
না।
লজ্জা করতেছে না তোমার সকলের সামনে খুলে দাও,
শাড়ি পরলে তো এমনি ভালো লাগবে, শাড়ি দাস না বাসায়।
ছম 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 ছম।
লাও।
হায় হায়,
এখানে রাখেন, প্লেটের উপরে এভাবে রাখেন,
উস্তাদ রানীর দিন ময়দা করে।
রানের দিন শাড়ি পরে তারপর দেখাবো।
এভাবে রাখেন, এখানে এভাবে রাখেন উস্তাদ।
লাও, আয় চোখটা বাইতে দাও, চোখটা বাইতে দাও,
ওরে এটা মন তো বেঁচে
কই গামছা কই?
চোখটা ভালো করে বেঁধো।
বাঁধো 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 বাঁধো।
কে তুই এত লম্বা কেটে গেছি?
সেই স্বাদ।
এবার কিন্তু খেলবে রানী সরকার।
বারবার দরকার।
ঘুরাও ঘুরাও, এক,
আমার রানী আপুর জন্য একটা তালি দিয়ে দাও।
তিন, চার,
ফাইভ,
আর এক পাঁচ,
পাঁচ, বাস। এবার দাঁড় করাই দাও, সোজা করে, সোজা সোজা সোজা।
সোজা হয়ে
সোজা হয় নাই গেলাম,
সোজা হয় নাই,
সোজা হয় নাই,
ভালো করে দাও।
ব্যাস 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 হইছে। এবার কিন্তু
এবার ছাড়ো, বল ছাড়ো।
রানী, এবার কিন্তু তুমি বালিশ ছাড়তে পারো। দেখা যাক কি হয়।
হ্যাঁ, মারো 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 মারো।
রানী তুমি এবার এবার ঠিক আছে।
মারো।
মিস মিস,
মারতে হবে জোরে
জোরে জোরে।
আর একটু জোরে মারলে কিন্তু তুমি পেয়ে যেতে দশ লিটার সয়াবিন তেলের বোতল।
জোরে মারো।
একটা তালে।
জোরে মারতে হবে তোমার।
মিস।
বাইরে চলে গেছে।
এরকম জোরেই মারা লাগবে, এরকম জোরেই মারা লাগবে, কিন্তু বাঁকা হয়েছে।
ও
হ্যাঁ, দেখা যাক এবার কিন্তু রানী ঠিক আছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
উস্তাদ শাড়ি পরছে, সবাই এখন হাতে তালে।
আচ্ছা একটু শাড়িটা পরো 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 পরো, পরাই দাও পরাই দাও।
শাড়িটা পরে দাও।
কেন আমি কি পড়তে পারি না? সরো।
দে তুই, দে আগে।
না, কেন তুমি মেয়ে মানুষকে শাড়ি পরাইতে আসবা?
তোর বদলে আমি পরবো তো।
আমরা
আছে আছে।
পড়তে দাও পড়তে দাও।
উস্তাদ ওর মন মতো পড়লে তো অভিনয়, আমি লুঙ্গি পরা দিবি চাইলে।
কেন দেখ আমি পড়তেছি, তোরে মনে হচ্ছে
গ্রামীণ পড়া পড়ো।
গ্রামীণ পড়বি নাকি বাংলা লিঙ্ক পড়বি?
উস্তাদ আমাকে শাড়ি কি সুন্দর লাগতেছে।
ওস্তাদ, আমি এয়ারটেল পড়তে চাই।
খালি সুন্দর না হ্যাঁ।
উস্তাদ। রানী আপু শাড়ি পরছে না, একবার মনির অভিনয় করছে, এবার রানী আপু অভিনয় করবে হলো সৌরি, আর হলো ডাইনি সৌরি, আর হলো ভদ্র ব্যাটার বউ।
এটা ভালো পারে রানী।
Good good.
রানী সৌরি
তালে তালে
তালি কই?
এমন ভাবে শাড়ি পরতেছে মনে হচ্ছে
সৌরি
সৌরি ব্যাটার বউর অভিনয় করেন।
পঞ্চাশ বছরের চাচা লুঙ্গি পড়তেছে।
আগে শাড়ি পরতে হবে, সাড়ে দরদাল ডাইনি সৌরি কিভাবে মাথায় বাঁচিয়ে সেই সিস্টেম, তারপরে গা ভদ্র বেটার বউ নাকি।
এ মাথা বেটার বউ হবে কিডা?
ভালো
আছে ব্যাটার বউ আছে, ব্যাটাও আছে, লাও সমস্যা নাই।
আমরা সবাই ব্যাটার বউ মনে সাজ ব্যাটার বউ সাজ।
সবাই সবাই আছে।
না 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 না, কদম তলায় আমি যাব না, কদম তলায় বাসিয়া লাগো কালার বাসি।
আমা
আচ্ছা এবার চলে যাবো আমরা অভিনয়, ঠিক আছে?
বেটার বউ যা কোনো একটা ডাকলে যাবি।
একটা ব্যাটার বউ একটা ব্যাটা।
একটা বেটার বউ।
হ্যাঁ হ্যাঁ।
না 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 না
গেদা মনির কোনে গেলি বেটা?
করে
আয় তো।
এই তো আইছি রে বিটি ক।
আমি তোর মা।
মা মা।
হ্যাঁ মনে চাও, মনে চাও।
আমার মা।
তুই আমার মা।
মনে চাও। তুমি গেদা কয় ডাক দাও, গেদা কয় ডাক দাও, কেন গেদা কোনে গেলু?
কেরে গেদা কোনে গেলু?
আমা কি হইছে মা? কও কি?
আপনি মার সামনে আইছো বোন।
হাতে তালি, হাতে তালি।
জানেন আমি বাজারে গেছি বেড়াবি, আমার হাত ধরে ডাকে, দোকানদার কয় পাগল টাগল নাকি।
আমার মার বয়স হয়ে গেছে, তার ভিতরে মানে কি কব
বেটা আমার পান আনছো?
দেখো এই বুড়ো কালে খালি পান খাবি আর খালি পান খাবি।
আনে নাই লো, আনে নাই।
ও মা, পান টান তো আনার কথা মনে নাই, ওর কিছু জিনিসপাতি কিনেছি।
ওই দেখ
এত জিনিস লাগবে কিসের জন্য? বউ মানুষ বউ মানুষের মতন থাকবি।
এ তুমি কিছু কইছাও না কেন? করে কে খানে লড়াল কে তোমার মা?
আমি কি কব?
আরে মিনসের সওয়াল, মিনসের সওয়াল একার মানুষ বানাই পারলাম না, জীবনটা আমার শেষ হয়ে গেল।
বুড়ি
বাস দিয়ে বাইরে ধরি ধরি বাইরে বাইরে।
বাবা তুমি দেখতেছো এই কি মার ব্যবহার? হ্যাঁ
মার তোর কপাল ভালো রে, তোর বাপটা মরে গেছে।
হ্যাঁ
এর লাগে আমি আর এই বয়সে আমার আর জ্বালার
এই অত্যাচারেই তো আব্বা মরিছে।
তোর কল কাল মেয়েতে মারি গেল
আমার সামনে এসে ও গায়ে হাত তুলছে না, আপনি তো শ্বাস কম লাগে।
আরে এখন বউলি আইছে দুনিয়ার খানে দরজান নি
কিরা দেখা যায় পাড়ার মানুষ ঠিকই কয়।
এক গাল ভাত চাই আমাকে লিজালে পান্তা হাত দেয়।
তো ঠিকই তো, বাজার করে দেন, বাজার করে দেন আপনি।
আইসো আমরা চলে যাই, আইসো আইসো।
আরে চলে গেল, যাসনি।
এ দুঃখ কোনে থবো, আমার আর দুঃখ থুয়ার জায়গা নাই।
তোমার দুঃখ গানে গানে
যাই বাড়িতে যাই, তুগার মতো সাওয়াল আমার লাগলো, তেজ দইরি দিলাম।
হাতে তালে, হাতে তালে।
এখন কিন্তু অভিনয় দেখলেন, খেলাও দেখলেন, কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবেন। আর এখন কিন্তু দেখবো আমরা গান, গান ওই গা।
আসলে বাস্তবে কিন্তু এরকম ঘটনা ঘটে, সেই ঘটনাটাই আপু তুলে ধরছে। ভালো লাগছে। হ্যাঁ
তো প্রিয় দর্শক, আসলে আপনাদের বিনোদনের জন্য অনেক সময় অনেক কিছুই করি, জানি না কোনটা সঠিক কোনটা ভুল হয়, ভুলটা অবশ্যই খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার কিন্তু চলে যাব আমরা মানে ছোট্ট একটু বিনোদনের, মানে বিনোদনের ভুবনে। ধরো
ধরবো ওস্তাদ।
হ্যাঁ
শোনাও বিপ্লব একটা গান।
সবাই একটু সাইড দিবে।
ধরো ধরো।
পালাইবা কই যাই আর মানুষ, পালাইবা কই যাই।
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ওরো ওরো মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও, উড়ু উড়ু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি সারা সারি, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি সারা সারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
তো যাই হোক, রানীর কণ্ঠে একটা গান না শুনলে কিন্তু হবে না, কারণ রানীমা সবার মা, রানীমা।
উস্তাদ রানী আপুর পড়ছে ডিস্কো শাড়ি, তাহলে এই গানের সাথে একটু তো হবেও নৃত্য।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ ধরো।
আইলো না রে আইলো না রে আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না, আইলো না রে আইলো না রে আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না। চোখেতে ঘুম নাই, মনেতে সুখ নাই, হৃদয়ে কেউ নাই, কি করি কই যাই, ভালোবাসার কথা তো কেউ কইল না। আইলো না রে আইলো না রে আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না, আইলো না রে আইলো না রে আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না। আমি যে দেখি তারে সে যে কেন দেখে না, আমার মন থেকে কেন তাকে বোঝে না।
তাই নাকি?
আমি যে দেখি তারে সে যে কেন দেখে না, আমার মন তাকে কেন সে যে বোঝে না। স্বপ্ন এলো গেল আমার মন তো বসে না, স্বপ্ন এলো গেল আমার মন তো বসে না, কাছে আসার সময় বন্ধু হইল না। আইলো না রে আইলো না রে আইলো না,
যৌবন থাকিতে বন্ধু আইলো না, আইলো না রে আইলো না রে আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না।
সুন্দর সুন্দর, তালে তালে।
হাতে তালি কই
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আয়োজনটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন। আর ক্যামেরার পিছনে আছে আমার ভাতিজা রাজীব, যে যে নিত্য নতুন আয়োজনগুলো আপনাদের সামনে তুলে ধরে, রাজীবের জন্য দোয়া করবেন, রাজীবের সাথে থাকবেন, রাজীবকে ভালোবাসা দিবেন।
উস্তাদ? অনেক ভিডিও তো আমার জন্য আপনি অনেক সাপোর্ট, মানে দর্শকের ভালোবাসা চাইছেন। উস্তাদ আপনি আমি একটা খেলা যদি আপনার হাতে দিই, আপনি এত সুন্দরভাবে পরিচালনা করেন, তাই দর্শকদের ভালোবাসা আপনাকেও দেওয়া উচিত নাকি?
সেটা তো দর্শক অবশ্যই ভালোবাসা দেয়, দর্শক ভালোবাসা না দিলে তো আর এই জায়গায় আসতে পারতাম না।
সবাই উস্তাদের জন্য একখান করতালি, এত সুন্দর একটা কন্টেন্ট আয়োজন করার জন্য।
তো যাই হোক, সব মিলে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের সাথে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই।
ওস্তাদ দাঁড়ান, ওস্তাদ দাঁড়ান, দেই দেই দেই
ওস্তাদ দাঁড়া আছে,
যেমন
এখন রাষ্ট্রিক রাষ্ট্রিক দিলে এখন দোয়া ভালো করে হইল।
বা কপালে রাজ টিকা দিয়ে দিল।
আসলে প্রিয় দর্শক, ভালোবাসা কিন্তু অনেক রকম অনেকভাবে প্রকাশিত হয়। তো আসলে ওরা সবাই কিন্তু আমার আদরের, কারণ ওরা সবাই ছোট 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 মানুষ, ওরা সবাই আমার আদরের।
জি উস্তাদ।
তো যাই হোক, ওদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের সাথে থাকবেন। আজকের মতো এখানেই। তো বন্ধুরা দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।